আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এখন আমি আলোচনা করব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক মুঠো দরুদের কি অবিশ্বাস্য ঘটনা। আল্লাহ তাআলা দরুদ শরীফের প্রতি তাকিদ করিয়া এইভাবে আহ্বান করেছেন দরুদ পাঠের প্রতি, হে মুমিনগণ, তোমরা তার প্রতি দরুদ ও সালাম পাঠ করো, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। এই সম্পর্কিত খায়রুল মানিস গ্রন্থে একটি আজব ঘটনা বর্ণিত হয়েছে। একবার আবু জেহেল সহ বেশ কিছু মুশরিকের একটি জটলায় এক ভিক্ষুক এসে হাত পাতল। তখন বেঈমানরা মিলে তার সাথে এই বলে মশকরা করল, হেরেম শরীফের কাছে গিয়ে দেখো, ওখানে আলী রাদিয়াল্লাহু আনহু বসে আছে, তার কাছে গিয়ে চাও, তার কাছে অনেক কিছু আছে, তোমাকে সে প্রচুর দান করবে। চেহারা অপরিচিত মুসাফির, ভালো মন্দ কিছুই জানা নেই। কথা মাফিক গেল হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে, গিয়ে হাত পাতল বিনয়ের সাথে। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে তখন দেওয়ার মতো কিছুই নেই, তাই বলে না করলেন না, বরং ভিক্ষুককে বললেন, তোমার হাতটি আমার সামনে খুলে ধরো। সে খুলে ধরার পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কিছু একটা পড়ে তার হাতে ফু দিয়ে বললেন, বন্ধ করে নাও, আর ওই কাফেরদের সামনে গিয়ে হাতটি খুলবে, তার আগে নয়। কথা মতো ভিক্ষুকটি এদের সামনে গিয়ে যখন হাত খুলল, সকলেই দেখল হাতের মধ্যে একটু মহামূল্য মতি, যার মূল্য 1000 দিনারেরও বেশি। বেঈমানরা তাজ্জব হয়ে বলল, এই মতিটি কি তোমাকে আলী দিয়েছে? বলল, না, তিনি আমার হাতে এক ফু দিয়েছেন, তার সেই ফুয়ের বরকতেই এই মহারত্ন। ছুটে গেল পুরো জটলা আলীর খেদমতে, গিয়ে প্রশ্ন করলো, এই মূল্যবান রত্ন আপনি কোথায় পেলেন? এ কথা সকলেই জানেন, সেটা ছিল নেহাত নিদানকাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কারো কাছেই কোনো বিশাল বিত্ত সম্পদ ছিল না, তাই বিস্ময় ঘটারই কথা। তাদের প্রশ্নের উত্তরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ভিক্ষুকটি এসে যখন আমার কাছে হাত পাতল, তখন তাকে খালি হাতে ফিরিয়ে দিতে আমার লজ্জাবোধ হলো, আর দেওয়ার মতো কিছুই নেইও, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দরুদ পড়ে তার হাতে ফু দিয়ে দিলাম। দরুদ শরীফের বরকতে আল্লাহ তাআলা এই মহামূল্য রত্ন দান করেছেন। ঘটনায় উপস্থিত সবাই খুবই বিস্মিত হলো এবং সঙ্গে সঙ্গে তিনজন বেদিন ইসলামের ছায়াতলে আশ্রয় নিল।